এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে স্টেশন চত্বরে, একেবারে স্টেশন চত্বরে দেখতে পাচ্ছেন যে নওশাদের কর্মীরা যখন ভাঙড়ে আটকে দেয় তারপরেই কিন্তু এই স্টেশন চত্বর একেবারে দেখতে পাচ্ছেন দর্শক, দক্ষিণবঙ্গ থেকে দক্ষিণ চব্বিশ পরগনা থেকে তারা কিন্তু আসছেন। ভাঙড়ে যখন আটকে দিয়েছে লাখো লাখো মানুষ, সেই সময় কিন্তু তারা ট্রেনে করে একেবারেই এই শিয়ালদা চত্বরে এসে পৌঁছেন। দেখতে পাচ্ছেন দর্শক, লোক দেখুন দর্শক, অনেকেই বলছেন যে মিছিল নাকি ক্যান্সেল হয়ে গিয়েছে। দর্শক লোক দেখুন, একেবারে এক একটা ট্রেন ঢুকছে, এটা কিন্তু সবই শুরু। লোক দেখুন দর্শক, শুধুমাত্র একটা ট্রেন, আরো কিন্তু ডায়মন্ড হারবার, মগরাহাট, সেখান থেকে কিন্তু প্রচুর ট্রেন আসবে পরপর সে প্রত্যেকটা ট্রেন।
বিশ্বজিৎ দা, আজকে যখন আমরা আসছিলাম ঘটকপুরের দিক থেকে দেখলাম যে রাস্তা জাম, প্রশাসন বলছে যে সভা বাতিল হয়েছে, আপনারা যেতে পারবেন না। হাজারে হাজারে মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর প্যাসেঞ্জাররা যারা দৈনিক দৈনন্দিন যাওয়া আসা করে তাদের ভোগান্তি একদম। কি বলবেন এই প্রসঙ্গে?
যত আটকাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ, তত আইএসএফ এই পশ্চিমবাংলায় বাড়বে। এটা মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যদি মনে করেন, এর আগেও আমরা বলেছি যে মেরে ধরে আইএসএফকে আটকানো যাবে না। আজকেও তিনি মেরে ধরে আটকানোর চেষ্টা করেছিলেন। আজকে লাখো লাখো মানুষ কলকাতায় জমায়েত হয়েছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের জন্য আর একটা জমায়েত, আর একটা আমরা ওয়াকফ বিলের বিরুদ্ধে আমরা সভা করতে পারছি ভাঙড়ে, এটা আমাদের সাকসেসফুল। আর এ কথাটা বলতে চাইছি যে এইভাবে আমার গণতন্ত্রকে রোখা যাবে না, কারণ ভারতবর্ষের সংবিধানের ওপর আক্রমণ নেমে এসেছে, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতার ওপর আক্রমণ নেমে এসেছে। অতএব মমতা বন্দ্যোপাধ্যায় যতই উনি বোরখা পরুন, হিজাব পরুন, যতই উনি মুসলিম দরদি সাজুন না কেন, আমার চেয়ারম্যান বলেছেন ওই সাপে কামড়াচ্ছে আর ওঝা হয়ে ঝাড়ছেন। তো মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন যে উনি এই দু হাজার ছাব্বিশ সালে দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করে বিজেপির সঙ্গে পাল্লা দিয়ে তিনি বৈতরণী পার হয়ে যাবেন, তিনি মূর্খের স্বর্গে বাস করছেন। মমতা বন্দ্যোপাধ্যায়কে উত্তর দিতে হবে যে ওয়াকফ বিরোধী বিল দু হাজার পঁচিশ যখন পার্লামেন্টে পাশ হলো, তখন তার তিনজন সাংসদ লোকসভায় কেন ভোট দিলেন না? এর উত্তর তো Naushad Siddiqui দেবেন না, এর উত্তর তো আব্বাস সিদ্দিকী দেবেন না, এর উত্তর মমতা বন্দ্যোপাধ্যায়কেই দিতে হবে। কারণ তিনি এনআরসি বিলের বিরুদ্ধে যখন কলকাতায় দাঁড়িয়ে ক্যাকা ছিছি করছিলেন, তখন মুসলমানদের ভয় দেখিয়ে তিনি বিধানসভা লোকসভার বৈতরণী পার হয়েছিল। তিনি এই মেরুকরণ করার চেষ্টা করছেন। শুভেন্দু অধিকারীকে, শুভেন্দু অধিকারী কে? মমতা বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিনের ক্যাবিনেট মন্ত্রী, তার সহযোগী। আমরা বলতে চাইছি যে হিন্দু মুসলমানের যে বাইনারি পলিটিক্স, এই পলিটিক্স করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার ছাব্বিশে আবার বৈতরণী পার করার চেষ্টা করছে। আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে, সংখ্যালঘু মানুষদের পিঠ ঠেকে গেছে। একদিকে দেউচা পাচামি আমার আদিবাসী দলিতদের জল জমি জঙ্গলের অধিকারকে কেড়ে নেওয়া হচ্ছে, এদিকে মুসলমানদের ওয়াকফ সম্পত্তি তাদের ভিটে বাড়ি, তাদের বাপ চাচাদের কবরস্থান, তাদের এতিমখানা, তাদের মাদ্রাসা দখল নেওয়ার যে পরিকল্পনা করেছে বিজেপি সরকার, এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়েছে কে? এই রাজ্যে বিজেপিকে ডেকে নিয়েছে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে আজকের মুখ্যমন্ত্রী, তিনি উনিশশো আটানব্বই সালে এই রাজ্যে বিজেপির চাষ করেছেন। তৎকালীন সময় বিজেপির ভোটের পার্সেন্টেজ ছিল দুই থেকে তিন পার্সেন্ট, আর এগারো সালের পরে উনচল্লিশ থেকে বিয়াল্লিশ পার্সেন্ট ভোট বেড়েছে বিজেপির। আমরা মনে করি মুকুল রায় বলে দিয়েছেন, যাহাই বিজেপি তাহাই তৃণমূল, যাহাই তৃণমূল তাহাই বিজেপি।
আচ্ছা, এ এক মিনিট, বিশ্বজিৎ সাহেব, আজকে দেখলাম যে কলকাতার পথ প্রায় অবরুদ্ধ, শিয়ালদা থেকে একেবারে মৌলালির মোড় অবধি। কি আজকে মূলত আপনাদের কি দাবি ছিল?
আজকে বিজেপি সরকার ওয়াকফ বিল দু হাজার পঁচিশ ওয়াকফ বিল দু হাজার পঁচিশ যে পার্লামেন্টে নিয়ে এসেছে, এবং আমরা মনে করি আজকে চোদ্দো তারিখ, চোদ্দোই এপ্রিল বাবা সাহেব আম্বেদকরের জন্মদিন এবং তিনি সংবিধান প্রণেতা। আমরা মনে করি বিজেপির এই ওয়াকফ বিল ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের গণতন্ত্রের ওপর আঘাত। আমরা মনে করি এই বিল অবিলম্বে প্রত্যাহার করতে হবে। কারণ আমার দলের দলের পৃষ্ঠপোষক বারবার বলেছেন, একটা গাছের যদি ডাল কেটে দেওয়া হয়, একটা গাছের শিকড় যদি কেটে দেওয়া হয়, সেই গাছের সেই গাছ দুর্বল হয়ে পড়ে। আমরা যদি ভারতবর্ষে একটা গাছ ভাবি, যদি একটা ডাল কেটে দেওয়া হয়, একটা শেকড় কেটে দেওয়া হয়, তাহলে সেই গাছটা দুর্বল হয়ে যাবে। আমরা তাই Indian secular front যে কোনো জাতি, যে কোনো ধর্ম, যে কোনো বর্ণের মানুষের ওপর যদি এরকম জনবিরোধী বিল দিল্লির বিজেপি সরকার নিয়ে আসে, আইএসএফ বিকল্প শক্তি হিসেবে রাস্তায় থাকবে, আমরা তার প্রতিবাদ করব।
মূলত আজকে আপনাদের কি কি দাবি ছিল?
আজকে ওয়াকফ বিল প্রত্যাহার করতে হবে, এটা আমাদের প্রধান দাবি ছিল। ছাব্বিশ হাজার বেকারের যে চাকরি চলে গেল, তাদের চোখের জলে দায় কে নেবে? রাজ্যের মুখ্যমন্ত্রীকে নিতে হবে। এখনও রাজ্যের মুখ্যমন্ত্রী যে ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষক তার কাজ চলে গেল, এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী দায় দিলেন না। তিনি এ বি সি ডি করছে, কিন্তু পশ্চিমবাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ জেনে গেছে এই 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 যে ঘুষের টাকা কালীঘাট পর্যন্ত পৌঁছেছে, এবং যতক্ষণ না পর্যন্ত দোষীদের শাস্তি হচ্ছে আর এই ছাব্বিশ হাজার বেকার তারা চাকরি ফিরে পাচ্ছে, ততদিন আমাদের এই আন্দোলন থাকবে। আমাদের আজকে মিছিলের কর্মসূচিতে সেটাও একটা এজেন্ডা ছিল।
আর রাজ্য সরকার তো বলছে এটা বিজেপি এবং সিপিএম এর একটা ষড়যন্ত্র, এই যে ছাব্বিশ হাজার বাতিল।
গ্রাম বাংলায় একটা কথা আছে, ঠাকুর ঘরে কে আমি তো কলা খাইনি। মমতা বন্দ্যোপাধ্যায় এই চাকরি চুরির হোতা, এবং এখনো পর্যন্ত ভারতবর্ষের ইতিহাসে স্বাধীনতার পর একজন একজন শিক্ষামন্ত্রী এখনো পর্যন্ত জেলে আছে। এটা আমাদের পশ্চিমবঙ্গের লজ্জা, এটা রবীন্দ্রনাথের বাংলার লজ্জা, এটা নেতাজি সুভাষচন্দ্র বাংলার নেতা বাংলার লজ্জা, এবং বিনয় বাদল দীনেশের বাংলার লজ্জা। এর থেকে বড় অপরাধ আর কি হতে পারে?
আচ্ছা বিশ্বজিৎ সাহেব, মূলত আজকে এই র্যালিটা আজকে কে ডেকেছিলেন এই দাবিটা?
এইটাকে Indian secular front পশ্চিমবঙ্গ রাজ্য কমিটি আমরা আহ্বান করেছি, গণতন্ত্র বাঁচাও, ধর্মনিরপেক্ষ ভারতবর্ষের সংবিধানকে রক্ষা করো।
কিন্তু দাদা, আর একটা প্রশ্ন, রাজ্য রাজ্যের মুখ্যমন্ত্রী Mamata Banerjee বলছেন যে আমরা বাংলার মুসলিমদের পাশে আছি সংসদ যে ওয়াকফ
চলুন না একসাথে সুপ্রিম কোর্টে যাই, এই ষোলো তারিখে তো শুনানি আছে। আমার দলের চেয়ারম্যান সেখানে দেখতে পাবেন, আমার চেয়ারম্যান বিল পাস হওয়ার পরের দিনই তিনি দিল্লিতে সুপ্রিম কোর্টে চলে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় তার সরকারের পক্ষ থেকে ভাইপোকে বাঁচানোর জন্য কোটি কোটি টাকা, তিলোত্তমাকে বাঁচানোর, তিলোত্তমার যে খুনের যারা আসামি তাদেরকে বাঁচানোর জন্য এই রাজ্যের কোষাগার থেকে কোটি কোটি টাকা খরচ করে তিনি Supreme কোর্টে যেতে পারেন।
Incoming voice call from Rajala Bai.
এখনও পর্যন্ত ওয়াকফ বিলের বিরুদ্ধে তার সরকারের পক্ষ থেকে তার পক্ষ থেকে কোনো উদ্যোগ গ্রহণ করেনি।
Incoming voice call from Rajala Bai.
এই সমস্ত কথা বলে আর চিড়ে ভিজবে না।
In.
প্রসেনজিৎ কোথায়? পরে কথা হবে, পরে কথা হবে। এই প্রসেনজিৎ কোথায়? হ্যাঁ, এই প্রসেনজিৎ, এই বলা হচ্ছে আমাদের পার্টির গাইডলাইনের বাইরে কোনো স্লোগান আপনারা দেবেন না। এই প্রসেনজিৎ কোথায়? প্রসেনজিৎ কোথায় আছেন? আমাদের অনির্বাণ ব্যাপারে আছে, অনির্বাণ ব্যাপারে আছে, অনির্বাণ ব্যাপারে আছে, কোথায় চলে আসো। আমাদের স্লোগানই মানে কে কই কই আপনি আবার এই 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 প্রসেনজিৎ কোথায় গেল? আমাদের পরবর্তী তিথি ঘোষণা দিচ্ছি, কোথায় যেতে হবে আপনারা অপেক্ষায় থাকুন। আমাদের স্লোগান দেবে আমাদের মধ্যে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের অবজারভার, আমাদের পার্টির জেলা কমিটির গুরুত্বপূর্ণ সদস্য অনির্বাণ তলাপত্রদা এখানে আপনাদের মধ্যে স্লোগান করবে, আমরা তাকে ভালো মিলাবো। আমি জানি। ইনকলাব জিন্দাবাদ।